দুঃখের উল্টো দিকে যেমন সুখ থাকে, ঠিক তেমনই রাজ্যের শিক্ষকতার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে চলেছে। অর্থাৎ একদিকে যেমন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য এখন সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপর নির্ভর করছে, ঠিক সেই আবহের মধ্যে সমস্ত শিক্ষিত বেকার যুবক যুবতীদের মনে খুশির আবহের সৃষ্টি হয়েছে। কেননা আগামীকাল প্রকাশিত হতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশন কর্তৃক প্রকাশিত সেভেন্থ SLST টেট এবং মেন বা প্রধান পরীক্ষার রেজাল্ট, এবং এই রেজাল্টের ওয়েবসাইট এবং সিট সংখ্যা কত আছে সমস্ত কিছু ওই নোটিশে বলা হয়েছে। নোটিশে বলা হয়েছে, সরকারি সহকারী শিক্ষকের এক হাজার সাতশো উনত্রিশ পদে শিক্ষক নিয়োগের অনুমোদনের পর মন্ত্রিসভা দ্বারা সাহায্যপ্রাপ্ত মাদ্রাসাগুলি পশ্চিমবঙ্গ মাদ্রাসা পরিষেবা কমিশন নিম্নলিখিত বিভিন্ন বিভাগে সপ্তম S L S T assistant teacher TET এবং প্রধান বা মেন পরীক্ষাগুলি পরিচালনা করেছে। প্রথমে প্রাথমিক টেট প্রথম থেকে চতুর্থ শ্রেণী অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত সাতচল্লিশটি পদ। তারপরে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি টেট পঞ্চম থেকে অষ্টম বা ফাইভ থেকে এইট পর্যন্ত ছশো নয়টি পদ। মাধ্যমিক প্রধান পরীক্ষা বা মেন পরীক্ষায় নবম দশম বা নাইন টেনে আটশো এগারোটি পদ এবং সবশেষে উচ্চ মাধ্যমিক প্রধান বা মেন পরীক্ষায় ইলেভেন টুয়েলভ বা একাদশ দ্বাদশ শ্রেণীর দুশো বাষট্টিটি পদ। ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত এবং কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে W W dot W B M S C dot C O M অর্থাৎ কম। তাহলে W W W dot W B M S C dot com এই ওয়েবসাইটে সন্ধ্যা ছটার সময় রেজাল্ট দেখতে পাওয়া যাবে একুশ বারো দু হাজার চব্বিশ সাল থেকে। সংক্ষেপে ফলাফল নিম্নরূপ। প্রাথমিক টেট অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত সাতচল্লিশটি পদের জন্য দু হাজার চারশো সাতচল্লিশ জন প্রার্থী প্রধান পরীক্ষার জন্য টেটের জন্য উপস্থিত হয়েছেন।
উচ্চ প্রাথমিক টেট পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছশো নয়টি পদের জন্য ছ হাজার একশো ছাপ্পান্ন জন প্রার্থী উপস্থিত হয়েছেন। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের জন্য টেট পরীক্ষায় মোট দু হাজার দুশো দশ জন প্রার্থী যোগ্যতা অর্জন করেছেন। যোগ্য প্রার্থীদের জন্য প্রধান পরীক্ষা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বা মেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাধ্যমিক প্রধান বা মেন পরীক্ষা অর্থাৎ নবম দশম আটশো এগারোটি পদের জন্য আটানব্বই হাজার দুশো পনেরো জন প্রার্থী উপস্থিত হয়েছেন। উচ্চ মাধ্যমিক প্রধান বা মেন পরীক্ষা অর্থাৎ একাদশ দ্বাদশ উনচল্লিশ হাজার সাতশো একষট্টি জন প্রার্থী দুশো বাষট্টিটি পদের জন্য উপস্থিত হয়েছেন। তার মধ্যে এক হাজার সাতশো চল্লিশ জন টোটাল বা মোট মেন পরীক্ষায় যোগ্য হয়েছেন এবং ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছেন। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে সাক্ষাৎকার নেওয়া হবে। madrasa_service_commission সম্প্রতি মাদ্রাসার জন্য গ্রুপ ডি কর্মীদের দীর্ঘ মুলতবি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছে। SLST গ্রুপ ডি এর চূড়ান্ত ফলাফল চার দশ দু হাজার চব্বিশ তারিখে মূল পরীক্ষা এবং সাক্ষাৎকারের প্রক্রিয়া শেষ হওয়ার পরে প্রকাশিত হয়েছিল। সফল প্রার্থীদের খুব শীঘ্রই সুপারিশ করা হবে। Paschimbanga Madrasa service commission chairman P B Selim I A S.